সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দাখিল ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষা 2024-এ তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের এখানে প্রশ্নটা তোমরা লক্ষ্য করতে পারছো আল ফাতার। তো এখানে ক অংশ থেকে ক বিভাগ নৈবেত্তিক প্রশ্ন, বহু নির্বাচনীয় প্রশ্ন, বহু নির্বাচনীয় প্রশ্নগুলো এক এক করে দেখে নাও, 1 2 3 4 5। তো আমি পরবর্তীতে চলে যাচ্ছি 6 7 8 9 10। তো 10 নম্বরটা পর্যন্ত তোমরা লক্ষ্য করতে পারছো। তারপরে উপরে দেখো এখানে উদ্দীপক আছে, উদ্দীপক থেকে 12-13 উত্তর দিতে হবে, 12 এবং 13 এখানে দেখতে পাচ্ছ, 14 নম্বর রয়েছে, 15 নম্বর এখানে রয়েছে। তারপর এক কথায় প্রকাশগুলো একটু দেখে নাও, এক কথায় প্রকাশগুলো কিন্তু এখানে রয়েছে, এক কথায় প্রকাশগুলো তোমরা লক্ষ্য করতে পারছো। তারপরে হলো সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে আমরা চলে যাচ্ছি। সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানে রয়েছে তোমাদের জন্য। তো গ বিভাগ হলো দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো, দৃশ্যপটবিহীন দেখো এখানে প্রশ্নগুলো দেওয়া আছে। তারপর ঘ অংশ থেকে দৃশ্যপট নির্ভর 1 নং, 1 নং আর 2 নং এখানে দেখতে পাচ্ছ। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি 3 নংয়ের দিকে। দেখো 3 নং, 3 নং এবং 4 নং লক্ষ্য করতে পারছো। তারপর 5 নং 6 নংয়ে চলে যাচ্ছে, 5 6, 5 6টি তোমরা লক্ষ্য করতে পারছো, 5 এবং 6। তার পরবর্তীতে 7 নংয়ে চলে যাচ্ছি আমরা, 7 নংটা তোমরা লক্ষ্য করতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে ভিডিওটি দেখার জন্য।